ভারতবর্ষের সম্পূর্ণভাবে পর্নোগ্রাফির বন্ধের আবেদন নিয়ে জনস্বার্থ মামলা সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা দায়েরের পর প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করে মামলার দ্রুত শুনানির আবেদন জানানো হয়। যদিও এই শুনানির আবেদনের প্রেক্ষিতে প্রধান বিচারপতি জানিয়ে দেন, এই মামলার বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে আদালতকে যথেষ্ট সহনশীলতার সঙ্গে শুনতে হবে মামলাটি এবং তারপরেই আদালত সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। তার কারণ, প্রতিবেশী নেপালে যে ঘটনা ঘটেছিল, সোশ্যাল media এবং পর্নোগ্রাফি বন্ধের দাবিতে যে ঘটনা ঘটেছিল তার উদাহরণ তুলে ধরেন ভারতবর্ষের প্রধান বিচারপতি। সেই উদাহরণ তুলে ধরে বিচারপতি পরিষ্কারভাবে জানান যে সেখানে যে ঘটনা ঘটেছে সোশ্যাল media এবং পর্নোগ্রাফি বন্ধের সিদ্ধান্তকে কেন্দ্র করে নেপাল সরকারের বিরুদ্ধে যে আন্দোলনে নেমেছিল তরুণ প্রজন্ম, সেই বিষয়টিকে কিন্তু Supreme Court মাথায় রাখছে। অর্থাৎ এই মামলার শুনানির ক্ষেত্রে Supreme Court বিশেষভাবে নজর দেবে এবং বিশেষভাবে নজর দিয়েই এর বিচার প্রক্রিয়া চালাবে। তাই এই মামলা দ্রুত শুনানি সম্ভব নয়। আগামী 4 সপ্তাহ বাদে এই মামলার শুনানি দিন ধার্য করেছে Supreme Court. তবে আবেদনকারীর দাবি ছিল যে ভারতবর্ষে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় পর্নোগ্রাফি ছড়িয়ে পড়ছে, লক্ষ লক্ষ ওয়েবসাইটের মাধ্যমে পর্নোগ্রাফি চলছে। এই পর্নোগ্রাফি 18 বছরের নিচে নাবালক নাবালিকাদের মধ্যে বিশেষভাবে প্রভাব বিস্তার করছে। অবিলম্বে এটি বন্ধ হওয়া দরকার এবং ভারত সরকারকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের প্রয়োজন বলে মনে করেন আবেদনকারী। যদিও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এ বিষয়ে মন্তব্য করে জানিয়েছেন যে আমাদের এই মামলা শুনতে গেলে নেপালের ঘটনাটিকে স্মরণ রেখেই কিন্তু এই মামলার শুনানি গ্রহণ করতে হবে। তবে অভিভাবক এবং অভিভাবিকাদের প্রতি সুপ্রিম কোর্টের মন্তব্য যে এখন বহু সফটওয়্যার রয়েছে, যে সফটওয়্যারের মাধ্যমে শিশুদেরকে এই পর্নোগ্রাফি ওয়েবসাইট থেকে বিরত রাখা যায় এবং তার মাধ্যমে অভিভাবকরা শিশুদের ওপর নজরদারি চালাতে পারে। আবেদনকারীর দাবি ছিল যে করোনার সময় গৃহবন্দী শিশুরা যখন অনলাইনে শিক্ষার কাজ করত এবং বিদ্যালয়ের পঠন পাঠন ছিল অনলাইনের মাধ্যমে, তারপর থেকেই তারা এই সোশ্যাল মিডিয়ায় বিশেষভাবে পারদর্শী হয়ে ওঠে এবং যে কোনো জায়গায় ক্লিক করলেই এই পর্নোগ্রাফির যে ভিডিও এবং পর্নোগ্রাফির যে ওয়েবসাইট তাতে তারা ঢুকতে পারছে। অর্থাৎ অবিলম্বে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের প্রয়োজন। Supreme Court পরিষ্কার জানিয়ে দিয়েছে এ বিষয়ে তারা এই মামলার শুনানি গ্রহণ করবে, তবে এই মামলার শুনানি গ্রহণ করা হবে 4 সপ্তাহ পর।
এখন দেখা 4 সপ্তাহ পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে যখন এই মামলার বিচার প্রক্রিয়া চলবে এবং তারপর যখন চূড়ান্ত রায় ঘোষণা হবে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বা আদালত এ বিষয়ে কী ব্যবস্থা গ্রহণ করে। তবে আইনজ্ঞ মহল মনে করছে যে এই বিষয়ে আদালত বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে হয়তো কোনো আদালত বান্ধব বা সোশ্যাল media য় যারা বিশেষজ্ঞ, যে সমস্ত সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ইন্টারনেট পরিষেবার ক্ষেত্রে যে সমস্ত বিশেষজ্ঞরা রয়েছেন তাদের সহযোগিতা নিতে পারে আদালত, এমনটাই মত আইনজীবী মহলের।